কালেকশন করে, মানুষের দ্বারে দ্বারে যায়। ঢাকা শহরে যে সমস্ত ভাইরা চাকরিজীবী করে, চাকরি করে, তাদেরকে বারবার করে ফোন করা হয়, ভাই আমাদের অত্র এলাকায় মাহফিল, আপনি মাহফিলের জন্য পাঁচ হাজার, দশ হাজার, দুই হাজার টাকা দেবেন। কারণ আমরা যারা মুহতামিম বা মাদ্রাসা যারা চালাই, আমরা বুঝি একটা মাহফিল করতে কত কষ্ট। কারণ এই মাহফিল করতে এই প্যান্ডেল, এই লাইট, এরপরে মাইকিং, রিপ্লেট, হ্যান্ডবিল সব কিছু সমন্বয় করে, বক্তা সমন্বয় করে, সব কিছু সমন্বয়ের পরে কিন্তু একটা মাহফিল হয়, ঠিক না বেঠিক? এখন আমি আপনি যদি এই মাহফিলটাকে হেলায় খেলায় যদি আমরা উড়াই ফেলাই, তাহলে কি হবে বলেন? এই মাহফিল দস্তনের কবরস্থানের মাহফিল আমার আপনার জন্য নিয়ামত হতে পারে। আগামী বছর এই ফাঁকা ময়দানে, আগামী বছর এই গোরস্থানে আপনি বসে ওয়াজ মাহফিল শুনতে পারবেন। একটা লোক দাঁড়ায় পড়ে বলতে পারবেন এমন কোনো গ্যারান্টি আছে? আপনি বাসায় ফিরে যেতে পারবেন এমন কোনো গ্যারান্টি আছে? আবু বকর সিদ্দিক আলী রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আনহুকে বলছিলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী তুমি মৃত্যুকে কত দূরত্ব মনে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন আসরের নামাজ পড়তাম, যখন আমি ওযু করতাম, তখন আমি চিন্তা ভাবনা করতাম যে আমি মনে হয় আমি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমি মনে হয় মাগরিবের নামাজ আর পড়তে পারবো না। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধমক দিছিলেন। ইতিহাস সবাই জানেন না? ধমক দিছিলেন। কি ধমক দিছিলেন? হে বলছিলেন, হে আলী, তুমি এত বড় বোকা, তুমি আমার সাথে চলাফেরা করো, তুমি আশারায়ে মুবাশশারা দশ জন সাহাবাদের মতো একজন নাম করা, তুমি মৃত্যুকে এত দূরত্ব মনে করো। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হায় আফসোস, মৃত্যু মৃত্যু তো আসলে এত দূরে না। তখন ধমক দিয়ে বলল, মৃত্যু তো এত নিকটে যে তুমি যখন নামাজের মুসাল্লায় বসছো, যায় নামাজে বসছো, ডান পাশে তুমি সালাম ফিরাইছো, বাম পাশে সালাম ফিরাইতে পারবা কিনা এটাই সন্দেহ, ঠিক না বেঠিক? তো কাজে কাজেই ভাই মৃত্যুর কিন্তু কোনো গ্যারান্টি নাই। এই জন্য আমি আমার মাহফিলকে অত্যন্ত দামি মনে করব, ঠিক না বেঠিক? এজন্য আমি সব জায়গায় একটা কথাই বলে থাকি, আমি কিন্তু আসলে বক্তা না, আমি হলো উম্মতের ফেরিওয়ালা। কি বলেন? আমি উম্মতের ফেরিওয়ালা। যেখানে ডাকবে সেখানে কোরআনের দাওয়াত, যেখানেই ডাকবে সেখানেই যাব। আসরের পর ডাকবে আসরের পর যাব, মাগরিবের পর ডাকবে মাগরিবের পর যাব, ঈশান নামাজের পরে ডাকবে ঈশান নামাজের পরে যাব। আজকে জোহরের নামাজের পরে এক জায়গায় বয়ান করে আসছি, কোনো সমস্যা নাই, কোনো কি নাই, কোনো সমস্যা নাই। পোস্টারে যার নাম আছে সে ব্যক্তি দামি, পোস্টারে যার নাম নাই সে ব্যক্তি অদামি। কোরআন সুন্নাহর ভিতরে এটা কিন্তু নাই, আছে নাকি বলেন? যার বয়ানে দশ লক্ষ লোক উপস্থিত হয়, যার যার বয়ানে যার নামে দশ হাজার পাঁচ হাজার লোক উপস্থিত হয়, সে ব্যক্তি দামি, সে বক্তা দামি। আর যার যার নামের পরে একশো লোক আসে না সে অদামি। এটা কোরআন সুন্নাহর ভিত্তিতে নাই, আছে নাকি বলেন? এখন আমার তো অনেক লোকের দরকার নাই, আমি তো নির্বাচন করব না যে আমার অনেক লোকের প্রয়োজন, আমার জনপ্রিয়তার প্রয়োজন। আমি আপনাদের কাছে কি ভোট চাওয়ার জন্য আসছি? আমার জনপ্রিয়তার দরকার নাই। আমি এখানে এক ঘন্টা বয়ান করব বা আধা ঘন্টা বয়ান করব, আল্লাহি তাল্লাহি বিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য বয়ান করব, ঠিক না বেঠিক? আপনারা যারা এই মঞ্চে আসছেন বা কোরআনের কথা শুনবেন, তারা কি করবেন? আল্লাহ সন্তুষ্টির জন্য শুনবেন তো ইনশাআল্লাহ। কথা শুনবেন এই নিয়তে, যে কথা বলে তার কথাই শুনবো। কোথা কে কথা বলতেছে ওটা আমি শুনবো না, কোথার থেকে কথা বলতেছে এটা আমি শুনবো। কোরআন সুন্নাত থেকে কথা হবে, এটা আমরা শুনবো। এলাকার একজন ছেলে কথা বলল, এর কথা শুনবো না। আমাদের সমাজে এখন এমন একটা সিস্টেম হয়েছে, যার নামটা একটু উপরে দেখে বা যার নামটা একটু বড় আকারে হাইলাইট করে, মনে করে ও মানে অনেক বড় একজন বক্তা, মানে ওই আসল বক্তা। বিষয়টা কিন্তু এরকম না। কোরআন সুন্নাহর ভিত্তিতে কিন্তু এটা নাই। সাহাবা আজমাইনদের একটা গল্প শোনাই আপনাদের। সাহাবা আজমাইনদের ভিতরে মাত্র পঁচিশ জন সাহাবা আজমাইনদের নাম কোরআন সুন্নাহর ভিত্তিতে আসছে। কথা কি মনে রাখ, সবসময় মনে থাকবে ইনশাআল্লাহ? এই বছর বয়ান করে যাবো, আগামী বছর পর্যন্ত মনে থাকবে, এরকম নিয়ত করে বসবেন তো সবাই? তো বিষয়টা হলো, এখন পঁচিশ জন সাহাবা আজমাইনদের নাম কোরআনের ভিতরে আসছে। কয়জনের? পঁচিশ জনের। কিন্তু সাহাবা আজমাইন কি পঁচিশ জন ছিল বলেন? দুই লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ পঁচিশ হাজার বা এক লক্ষ পঁচিশ হাজার, কোন কোন রেওয়াতে আসছে এক লক্ষ পঁচিশ হাজার বা কোন কোন রেওয়াতে আসছে দুই লক্ষ পঁচিশ হাজার, এরকম সাহাবা আজমাইনদের নাম কোরআনের ভিতর সাহাবা আজমাইন আছে। এখন কোরআনের ভিতরে আসছে কয়জনের নাম বলেন? মাত্র পঁচিশ জন। কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে যখন ভাষণ দিয়েছিল, তখন মক্কায় কাফের ছিল যখন দুই লক্ষ এক লক্ষ পঁচিশ জন। কয়জন? এক লক্ষ পঁচিশ জন। যখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় যখন যুদ্ধ হইল, ঘোষণা দিলেন, তখন সাহাবা আজমাইন ছিল এক লক্ষ পঁচিশ জন। এখন এই এক লক্ষ পঁচিশ জনই কি সাহাবা আজমাইন নাকি আরো আছে বলেন? আরো আছে না? অবশ্যই আছে। মনে করেন আমি এখানে ওয়াজ করতে আসছি, আমি কি আমার বিবি বাল বাল বাচ্চাকে নিয়ে আসছি? তারাও তো বাসায় আছে, আমার ভাই বাসায় আছে, আমার বোন বাসায় আছে, আমার স্ত্রী বাসায় আছে, আমার ছেলে মেয়ে বাসায় আসে আছে। তো কাজে কাজেই এখন মনে করেন যে এই দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর বা দুই লক্ষ পঁচিশ হাজার পয়গম্বর কিন্তু এরা এরা ছিল। কিন্তু এখন তাহলে কিন্তু কি পরিমাণ সাহাবা আজমাইন ছিল? কিন্তু কোরআন সুন্নাহর ভিত্তিতে কোরআন সুন্নাহর ভিতরে আসছে মাত্র পঁচিশ জনের নাম। এটা আমরা কিতাবের ভিতরে পড়েছি, পঁচিশ জনের নাম। এখন আপনার কাছে হয়তো বা প্রশ্ন আসতে পারে, হুজুর দুই লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ পঁচিশ হাজার যে সাহাবা আজমাইনদের নাম, তাহলে আর যে পঁচিশ জনের নাম আসছে এরা দামি, আর যে পঁচিশ জনের নাম আসে নাই এরা অদামি, এরকম কোন বিষয়?
কথা কি বুঝতেছেন? আমি আপনাদের যে কথা মানে যে কথা বোঝাতে চাইলাম, আসরের নামাজের পরে বা আমার আগে যে হুজুর বয়ান করলো বা আসরের নামাজের পরে যারা বয়ান করছে, এদের নাম হয়তো বা পোস্টারে নাই, আমার নাম হয়তো বা পোস্টারে আছে, আমি এই জন্য দামি হয়ে গেছি। আর যে ব্যক্তি যার নাম পোস্টারে নাই সে অদামি হয়ে গেছে। বিষয়টা কি এরকম বলেন? কোরআন সুন্নাহর ভিত্তি থেকে এরকম নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবা আজমাইনদেরকে ডাক দিলেন, বললেন, হে সাহাবা আজমাইন, তোমরা সকলে জান্নাতের প্যান্ডেলে বসে যাও। তখন কিছু কিছু সাহাবা আজমাইন যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের নিকটের, তারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে আপনি শুধু খালি বারবার করে বলেন জান্নাতের প্যান্ডেল, জান্নাতের প্যান্ডেল, জান্নাতের প্যান্ডেলটা কাকে বলে, জান্নাতের বাগানটা কাকে বলে? আমি তো দেখতেছি এখানে কোনো জান্নাতের বাগান নাই, এখানে দেখতেছি আমার উপরে সামিয়ানা, আমি দেখতেছি আমার সামনে কিছু মুরব্বীরা, কিছু যুবক ভাইরা বসে আছে, তাহলে এই তো আমি দেখতেছি, কিন্তু জান্নাতের বাগান তো আমি দেখতেছি না। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাতের বাগান তো ওইটা কি বলা হয়, জান্নাতের প্যান্ডেল তো ওইটা কি বলা হয় যেখানে কোরআন সুন্নাহর আলোচনা হয়, যেখানে কোরআন হাদিসের আলোচনা হয়, সেটাকে বলা হয় কি জান্নাতের বাগান। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? তাহলে আপনি কি মনে করতে পারেন এই যে যত প্রকার মিটিং মিছিল, আমলিগের মিছিল হোক, বিএনপির মিছিল হোক, জামাতের মিছিল হোক, এনসিপির মিছিল হোক, যত প্রকার যত মিটিং মিছিল হোক, এই মিটিং মিছিল গেলে গেলে আপনার আমল নামায় বিন্দু থেকে বিন্দু নেকি হবে এমন কোন কোরআন সুন্নাহর ভিত্তিতে আছে আপনি বলেন? কিন্তু এখানে বসবেন তো আপনার জীবনের গুনাহ মাফ, ঠিক না বেঠিক? কথা কি বুঝতেছেন সবাই? এখানে বসবেন তো আপনার জীবনের গুনাহ মাফ, তার মানে এটা জান্নাতের বাগান, জান্নাতের মজমা। এখান থেকে মানুষ কোরআন শিখবে, এখান থেকে মানুষ হাদিস শিখবে, এখান থেকে বক্তা কথা বলবে, শ্রোতার দিলের ভিতর যেয়ে লাগবে। আমি সবসময় একটা কথাই বলে থাকি, আচ্ছা বলেন, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন মুসা আলাইহিস সালাতু ওয়াসাল্লাম সাক্ষাৎ করলেন, তখন সাক্ষাতের সময় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, মুসা, হে মুসা, আমার সাথে তো কিছু কথা বলতে গেলে, কিছু কথা কিছু কথা শুনতে গেলে কিছু আদব লাগে, লাগে কি লাগে না? এখন আমার সাথে তোমার যদি কিছু আদব লাগে, তাহলে তুমি সর্বপ্রথম তুমি কি করবা? তোমার পায়ের জুতা খুলবা, পায়ের স্যান্ডেল খুলবা, তখন আমার সাথে কথা বলবা। আর নয় আমি রবের সাথে কথা বললে এটা সৌন্দর্য হবে না, এটা ভালো দেখা যাবে না। এখন আপনি বলেন, আমি বক্তা কথা বলতেছি, কিন্তু আপনি এক কোনায় যে বসে থাকলেন আর এক কোনায় যে বসে থাকলেন, একজন পাও একটু এদিক সেদিক দিলেন, তাহলে এটা কি রবের সাথে সুন্দর আচরণ হবে বলেন? সুন্দর আচরণ হবে? সুন্দর আচরণ কিন্তু হবে না। কেন হবে না? কাজে কাজেই এটা রবের মজলিস, এটা দুনিয়ার কোনো মজলিস না।
আপনি অন্য অন্য মজলিসে গেলে আপনি চেয়ারে একটু পিছিয়ে বসতে পারেন, বা ডানে বসতে পারেন, বা একটু বামে বসতে পারেন, একটু আগায় বসতে পারেন, নেতার সামনে বসতে পারেন, নেতার পিছনে বসতে পারেন, এতে কোনো আপত্তি নাই। কিন্তু এখানে বসতে গেলে আদবের কিছু নিয়মতান্ত্রিক মাইনে আপনার কাজ করতে হবে। করতে হবে কি হবে না বলেন? অবশ্যই হবে। আপনি মনে করেন যে একটা গিলাসের ভিতরে পানি ঢাললেন, যদি আমি আমার গিলাসের মুখ আর একটা গিলাসের যদি আমি মিশাই, মিশানোর পরে যদি আমি গিলাসে পানি ঢালি, তখন এটা নিয়মতান্ত্রিক মাইনে আমার কিন্তু কাজটা সম্পূর্ণ হইল। যদি আমি ধরলাম এরকম, ঢাললাম এরকম, কিয়ামত পর্যন্ত আমি পানি ঢালবো, কিন্তু কি হবে না বলেন? আমার এই বোতলে কখনো পানি ঢুকবে না। কাজে কাজে বক্তা কথা বলবে, শ্রোতা সুন্দরভাবে আলোচনা, সুন্দরভাবে কথা বলবে। এখন বলেন, যদি মাঠের মাঝখানের ভিতরে যদি কোনো একটা চুম্বক রাখা হয়, আর একটা আর দুটো চুম্বক দুই পাশে রাখা হয়, এখন আপনি বলেন মাঝখানের যে চুম্বক বা সাইডের যে চুম্বক, এই চুম্বকগুলা কি কারেন্টের মধ্যে এরকম টানবে কি টানবে না বলেন? টানবে। এখন আপনি যদি সুন্দর করে মিশে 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 জমে জমে বসেন, বক্তা যখন কথা বলবে তখন আপনার দিলটা ভরে যাবে, আপনার কাছে ভালো লাগবে। কথা কি বুঝতে পারছেন? এজন্য বাজান, আমি সব জায়গায় একটা কথা বলে থাকি, আমার নামের সাথে অত টাইটেল লাগানোর দরকার নাই, আমার নামের সাথে উম্মতের ফেরিওয়ালা এই কথাটা লাগালে আমি বেশি সন্তুষ্ট হই, কারণ আমরা তো আসলেই উম্মতের ফেরিওয়ালা। আমাদের যখন যে ডাকবে, যখন যে ভাষায় কথা বলতে বলবে, সে ভাষায় সে ভাষায় কথা বলতে হবে, ঠিক না ভাই? ঠিক। এখন আমার একটা মাহফিল এখন বয়ান শেষ করে আমার আর একটা মাহফিল আছে বড়গা, সসরাইল বড়গা, এই বড়গা যে আমার মাহফিল করতে হবে, তাহলে আমার তো মনে করেন টাইম টেবিল নিয়মতান্ত্রিক মেনে আমার চলতে হবে, ঠিক না ভাই? ঠিক বলেন? তো কাজে কাজেই এজন্য আমরা সদা সবসময়ের জন্য কি আমাদের রবের ভয় ভিতরে থাকার দরকার আছে কি আছে না বলেন? আছে। এজন্য আমার তিরিশ বছর হায়াত শেষ হয়ে গেল, আমার চল্লিশ বছর হায়াত শেষ হয়ে গেল। আপনি বলেন আজকের মাহফিল শোনা আপনার জন্য কি ফরজ না সুন্নাত না ওয়াজিব? আপনি বলেন। আপনি যদি এই মাহফিলে মজমায় আপনি না বসতেন, আপনার আমল নামায় বড় আকারে কোনো কবিরা গুনাহ হইতো না, হইতো নাকি বলেন? কিন্তু মাগরিবের নামাজ পড়া আমাদের জন্য ফরজ ছিল কি ছিল না বলেন? অবশ্যই ফরজ ছিল। কাজে কাজেই আমরা এই মাগরিবের নামাজ কিন্তু অনেক লোক তরফ করছি, অনেকে পড়ি নেই। কিন্তু আমাদের সমাজে দেখা যায় এই মাহফিল মাহফিল কর্তৃপক্ষ কর্তৃক আয়োজিত যে মাহফিলগুলো করে, যারা তুবারক গুলো পাকায়, আমি অধিকাংশ দেখছি। আজকে আমি জোহরের নামাজের পর এক জায়গায় বয়ান করছি, সেখান থেকে বয়ানের সময় দেখলাম যে নামাজ চলে, নামাজের ভিতর তুবারক পাক করে। এমন মুসলমান বাংলার জমিনে আছে কি আছে না বলেন? আছে, আছে। তো কাজে কাজেই নামাজকে আমার প্রাধান্য দেওয়া, আমি কাজকে কখনো বলবো না যে আমার কাজ আছে, বরঞ্চ আমি আমি কাজকে বলবো আমার নামাজের সময় হয়েছে। কথা কি মনে থাকবে ইনশাআল্লাহ? এজন্য সব সময়ের জন্য আমার ফিকির করা, আমার রব আমাকে কখন ডাক দিবে। আমি যদি ঈমান নিয়ে কবরে যাইতে পারি তাহলে আমি পাক্কা মুসলমান, আর যদি আমি বেঈমান হয়ে কবরে যাই তাহলে আমার মতো হতভাগা কিয়ামতের যখন আমাকে মৃত্যুবরণ করা লাগবে, যখন আমাকে কবরে রাইখে আসবে, তখন তো আমার কাছে তিনটা প্রশ্ন করা হবে, অতিরিক্ত আর কোনো প্রশ্ন করা হবে না। তিনটা প্রশ্ন করা হবে। এক নম্বর বলা হবে মার রব্বুকা ওমান দীনুকা ওমান নবিয়ুকা, তোমার রবকে, তোমার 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 রবকে। তখন যদি আমরা ইমানদার হই তখন আমরা হাসতে হাসতে বলবো এই কথাটা আমাদের তো কোনো উস্তাদরা আমাদের শিখায়নি, আপনি শেখেন নাই, আপনি হতাশ হতে পারেন যে হায় আফসোস, হায় আফসোস, আমি তো কোনো মাদ্রাসায় ভর্তি হইলাম না, কোনো মক্তবে পড়লাম না, কোনো নুরানি শিক্ষক আমাকে পড়াইলো না, মার রব্বুকা অমান দীনুকা অমান নাবিয়ুকা, তাহলে আমি কবরের ভিতরে আমাকে তো উস্তাদরা শিখাই নেই, তাহলে আমি এই তিনটা প্রশ্নের উত্তর আমি কিভাবে দেব? কিন্তু বিষয়টা এরকম না। বিষয়টা কিরকম না বলেন? বিষয়টা এরকম না। কারণ আপনি যদি ইমানদার হন তখন আপনাকে কবরে শোয়ানোর সাথেই যখন সবাই আমার কবর থেকে চলে যাবে তখন মুনকার নাকির ফেরেশতা আসবে। আসবে কি আসবে না বলেন? আসবে। আসার পরে আমাকে প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, আমান দীনুকা, তোমার দিনকে। যদি ইমানদার হন আপনি হাসতে হাসতে বলবেন দিন ইয়াল ইসলাম, আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করেছিলাম। তোমার নবীকে, আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা আপনার সাথে সুন্দর মুআমালা করবে। যদি আপনার সাথে যদি যদি আপনি যদি এই তিনটে প্রশ্নের উত্তর না দিতে পারেন তাহলে ফেরেশতারা আপনার সাথে খারাপ মুআমালা করবে, ঠিক না বে ঠিক? এজন্য ভাই এটা আমার শিখার দরকার নাই, উস্তাদের কাছে আমার শিক্ষার দরকার নাই। যদি আমি ইমানদার হই তখন অটোমেটিক আমার মুখে কথাগুলো জারি হয়ে যাবে। এজন্য ইমানদার যারা তাদের মৃত্যুর সময় ফেরেশতারা বলা বলি করে, হে ফেরেশতারা জানো আজকে আমরা কাকে হারাইলাম? এই সমাজের ভিতর একজন এমন বিনয় মানুষ ছিল, মসজিদের ইমাম সাহেবের সাথে কোনোদিন আচরণ খারাপ করি নেই, একটা মুরব্বীর সাথে কখনো খারাপ আচরণ করি নেই। অত্র এলাকার থেকে অনেক যুবক ভাইরা মারা গেছে, এই যুবক ভাই কখনো উলামায়ে কেরামদের সাথে আচরণ খারাপ করি নেই, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করি নেই, এই লোকটা আজকে আমাদের সমাজ থেকে হারাই গেল। এরকম ফেরেশতারা বলা বলি করে, মানুষ বলা বলি করে। আপনি দেখেন না, ওই যে একটা কথা মানুষ বলে থাকে, যাকে যাকে দশজন ভালো বলে আল্লাহ তাকে কি করে ভালো বলে। এজন্য আমার জেন্দেগানিতে আমার আমাকে ভালো বলার দরকার। আল্লামা শামসুল হক ফরিদপুরীর নাম শুনছেন না সবাই? আল্লামা শামসুল হক ফরিদপুরি বলছেন, যে আরে সেই তো উত্তম ব্যক্তি যে মানুষ যে মারা গেলে তার জন্য মানুষ আফসোস করে। তুমি এমন জীবন করিব করিবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আবার বলা হয়েছে তুমি এমন জীবন করিও না গঠন, মরণে কাঁদিবে তুমি হাসিবে ভুবন। আমার জন্য কি মানুষ হাসবে না কাঁদবে বলেন? আপনার জন্য কি হাসবে না কাঁদবে বলেন? কাঁদবে। কাঁদার দরকার, আমার চক্ষু আমার কাঁদার দরকার। এজন্য আমার উস্তাদে মুহতারাম একটা কথাই বলে থাকেন, হারে ওই চক্ষু তো সব থেকে নাপাক চক্ষু, ওই চক্ষু তো সব থেকে নিকৃষ্ট চক্ষু, যে চক্ষু দিয়ে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালো কালো গিলাফ দেখে নাই, আবার মদিনার সবুজ গম্বুজ দেখে নাই, ওই চক্ষু তো চক্ষু না, ওটা তো মুসলমানের চক্ষু না। তখন ওই চক্ষু তো সেই চক্ষু হতে হবে যে চক্ষু দিয়ে আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাবা গিলাফ শুয়েছিলাম বা শুইছি। এই তো এরকম চক্ষু আমার দরকার, এরকম হাত আমার দরকার, এরকম পা আমার দরকার। এখন তো আমাদের সমাজে আপনার হাজার হাজার টাকা আছে, আচ্ছা আপনি বলেন নামাজ পড়া কি বলেন ফরজ, রোজা রাখা কি বলেন ফরজ, যাকাত দেওয়া কি বলেন ফরজ, হজ করা কি বলেন ফরজ। এখন আর একটা বিষয় আছে, সেটাও বড় ফরজ, সেটা হলো কি? জিহাদ। কি বলেন? জিহাদ। জিহাদ করা কি ফরজ। এখন আমাদের সমাজে যদি মনে করেন যেরকম এরকম কাগজ যদি আমি পকেটের থেকে বের করি তাহলে আমাকে কি বলবে? যদি আমি কাগজে লিখি যে জিহাদ, এই জিহাদ শব্দটা আমি লিখবো, আপনারা যারা উম্মে মানুষ আছেন, এখন তো আমাদের বাংলাদেশে এই যদি আমি এখানে লিখি জিহাদ, এই জিহাদ শব্দটা আমি লিখলেই আমাকে জঙ্গি বলবে। বলবে কি বলবে না বলেন? আফগানিস্তানে যে ব্যক্তি জিহাদ করে, যারা জিহাদ করে, পাকিস্তানে যারা জিহাদ করছে, আফগানিস্তানে যারা জিহাদ করে, ভাই সাউন্ড কমে গেল কেন? আফগানিস্তানে যারা জিহাদ করে তাদেরকে মানুষ বাহা বাহা দেয়, আর আমাদের বাংলাদেশে যে জিহাদ করে সেই জঙ্গি। এজন্য জিহাদের তামান্না আমাদের দিল থেকে হারাই ফেলাইছি, জিহাদের তামান্না আমার অন্তর থেকে সরাই ফেলাইছি, জিহাদের তামান্না আমার চোখ থেকে হারাই ফেলাইছি, জিহাদের তামান্না আমার ফ্যামিলির থেকে আমি হারাই ফেলাইছি। জিহাদের তামান্না যত সময় পর্যন্ত আপনার দিলের ভিতরে ঢুকবে না তত সময় পর্যন্ত আপনি পাকা মুমিন মুসলমান হতে পারবেন না। এখন আপনি বলতে পারেন জিহাদ কার সাথে করবেন? জিহাদ আপনি কার সাথে করবেন বলেন?
নফসের সাথে জিহাদ হলো বড় জিহাদ। এরপরে যদি কোন মুসলমানের কোন মুসলমান হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার বিশিষ্ট সাহাবা আজমাইন বা কোন সাহাবা আজমাইনদের ব্যাপারে কটূক্তি করে, তাকে কোরআন কোরআন সুন্নাহর ভিত্তিতে তাকে কতল করে ফেলানো, ঠিক না বেঠিক? কিন্তু আমাদের সমাজে এমন কুলাঙ্গার আছে কি আছে না বলেন? হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাল দেয়। কিছুদিন পূর্বে আপনারা দেখেন নাই, কিছুদিন আগে আপনারা দেখেন নাই যে আমাদের পবিত্র আল কোরআনকে পায়ের নিচে দিয়ে পাড়াইছে? এমন কুলাঙ্গার সন্তান দেখেননি আপনারা? আল্লাহর জমিনে এখন বেঁচে আছে কি আছে না বলেন? আপনারা বলেন, ওই আল্লাহর জমিনে কুলাঙ্গার বেঁচে থাকার অধিকার আছে কি আছে না বলেন? নাই। কাজে কাজেই এখন তো high court, supreme court, জজ কোর্ট আমার আপনার কথা শোনে না, নিয়মের কথা শোনে না, অনিয়মের কথা শোনে। কাজে কাজেই ভাই মেরে দোস্ত আর বুজুর্গ, আমি সবসময় একটা কথাই বলে থাকি, জিহাদের তামান্না আপনার দিলের ভিতর ফিট করা। জিহাদের তামান্না কি করা? আপনার দিলের ভিতর ফিট করা। এজন্য আমরা জিহাদ ভুলে গেছি, এজন্য আমরা মজলুম হয়ে গেছি। মজলুম কারা বলেন? আমাদের মজলুম কারা? যাদেরকে আপনি আসতেছেন, একটা কুকুর আপনাকে আক্রমণ করছে, আক্রমণ করার পরে আপনি কি করলেন না, আপনি চলে আসলেন, হাইটে চলে আসলেন, আপনি তাকে আক্রমণ করলেন না, আপনি মজলুম। আপনি কি বলেন? আপনি মজলুম। কাজে কাজেই এই জিহাদের তামান্না আমাদের দিলের থেকে সরাই ফেলাইছি, আমরা হয়ে গেছি এখন মজলুম। আফগানিস্তানে দেখেন কি সুন্দর একদম জিহাদ, এই জিহাদ জিহাদ জিহাদ, আমরা জিহাদ করে বাঁচবো ইনশাআল্লাহ। কোরআনের বিরুদ্ধে যে আওয়াজ করবে কোনো কথা হবে না। আমি আমি কথা বলবো কোরআন থেকে। কোথা থেকে বলেন? কোরআন থেকে। এই মহা পবিত্র আল কোরআন, এই আল কোরআনকে পারাইছেন, এরকম কুলাঙ্গার আছে না? কিছুদিন আপনারা পূর্বে দেখেন নাই আমাদের বোন আসিয়াকে ধর্ষণ করে মাইরে ফেলাইছে। এরপর আপনারা দেখেন নাই কিছুদিন পূর্বে আমাদের আশামণি নামে যে মেয়েটাকে তিন দিন পর্যন্ত ঘরের ভিতরে আটকা রেখে ধর্ষণ করছে, এমন দেখেন নাই আপনারা? সবাই ফেসবুক ইউটিউব চালান নাই, দেখেন নাই? তাহলে আমরা যখন বাংলাদেশ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল, আমরা উলামায়ে কেরাম মন্দির পাহারা দিয়েছিলাম। দিয়েছিলাম কি দিয়েছিলাম না বলেন? আপনারা ফেসবুকে দেখছিলেন না? কেন দিয়েছিলাম? যাতে এই মন্দিরটা যেন সুন্দরভাবে থাকে, যেন কেউ আক্রমণ না করে, কেউ ভাঙ্গে না ফেলায়। কিন্তু আমরা মন্দির পাহারা দিয়েছিলাম, কিন্তু অবশেষে আমাদের কি করলো? আমাদের বোন আশামণিকে তিন দিন পর্যন্ত ঘরের ভিতর আক্রমণ করে ঘরের ভিতর রাইখা তাকে ধ্বংসন করলো, দর্শন করলো। কথা কি বুঝতে পারছেন? এই হলো আমাদের, এই এই হয়ে গেছে আমরা কি মজলুম। আমরা কি হয়ে গেছি বলেন? আমরা হয়ে গেছি মজলুম। কাজে কাজে আমরা আজ থেকে অদাবদ্ধ হবে ইনশাআল্লাহ। আমরা মজলুম থাকবো না। আমরা কি থাকবো না বলেন? আমরা মজলুম থাকবো না। আমাদের জিহাদের তামান্না সব সময় সদা সর্বদাই জিহাদের তামান্না নিয়ে ইনশাআল্লাহ ঘুরবো। মাঠে ময়দানে যেখানেই যেভাবে কথা বলবো এই জিহাদের আলোচনা করতে হবে। জিহাদের আলোচনা আমি ভুলে গেছি, আমার আব্বা ভুলে গেছে, আমার মা ভুলে গেছে, আমার স্ত্রী পূর্বপুরুষ, এই এখন জিহাদের তামান্না আমাদের অন্তর থেকে আমরা হারাই ফেলাইছি। জিহাদের তামান্না আবার আমাদের দিলের ভিতরে ফিট করা। এখন আমি যে কথা বলতেছিলাম যে আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইন, সাহাবা আজমাইনরা দাঁড়িয়ে রাখছে, যুগ যুগ ধরে দাঁড়িয়ে রেখেছে, আমিও দাঁড়িয়ে রাখছি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনরা যুগ যুগ ধরে মেসওয়াক করছে, আমি মেসওয়াক করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যুগ যুগ ধরে তাসবিহ গুনছে, আল্লাহ আল্লাহ জিকির করছে, আমিও তাসবিহ গুনি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উলামায়ে কেরাম মঞ্চে চলে আসলে ভালো হয় ভাই, দৃষ্টি কিন্তু একটু খারাপ দেখা যায়। উলামায়ে কেরাম একটু মঞ্চে চলে আসেন। এরপরে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনরা যুগ যুগ ধরে দান সদকা করেছে, আমিও দান সদকা করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনরা যুগ যুগ ধরে যাকাত ফিতরা দিয়েছে, আমিও যাকাত ফিতরা দেই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনরা যুগ যুগ ধরে জিহাদের তামান্না দিলে নিয়ে ঘুরছে, আমিও জিহাদের তামান্না দিলে নিয়ে ঘুরি। এইভাবে আমাদের জীবন যাপন করা ঠিক না ঠিক? জিহাদের তামান্না আমাদের অন্তরে থাকবে তো ইনশাআল্লাহ, থাকবে তো ইনশাআল্লাহ। কোরআন সুন্নাহর বিরুদ্ধে যে কথা বলুক, যে নেতা কথা বলুক, এলাকার যত বড় সে চেয়ারম্যান হোক, মেম্বার হোক, আপনার ওয়াজের ভিতর আমরা দেশ শাসন করেছিলাম, আমরা বুলেটের সামনে ছিলাম। হায় রে ভাই, আমরা তো সচক্ষে দেখেছি, অনেক লোক মাঠে ময়দানে পাওয়া গেছিল না, অনেক লোক। আলহামদুলিল্লাহ আমরা ইসলামী আন্দোলন চরমোনাইর পীর সাহেব হুজুরের নেতৃত্বে আমরা অনেক উলামায়ে কেরাম ঢাকা বুলেটের সামনে ছিলাম। আমরা এত জীবন দিয়ে, রক্ত দিয়ে সব কিছু করে এই দেশকে আমরা শাসন করার জন্য চেষ্টা করলাম। উলামায়ে কেরাম এখানে বসে সুন্দর সুন্দর আলোচনা করবে এরকম চিন্তা ভাবনা করলাম। আর এখন দেখি তো আইসেই কি করে, হুজুর রাজনীতি কোনো আলোচনা হবে না, করে কি করে না বলেন? এরকম সুযোগ কাউকে দেওয়া যাবে? যাবে নাকি বলেন? ইনশাআল্লাহ দেওয়া যাবে না। আপনারা দেখছেন না কিছুদিন আগে আমাদের গোপালগঞ্জ নিয়ে একজন তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলেছিল, গোপালগঞ্জ নাকি মানচিত্র থেকে উঠায় দেবে, সরায় দেবে। কিন্তু আপনি বলেন, আমি ব্যক্তিগতভাবে আমির হামজা ভাইকে অনেক মহাব্বত করেছিলাম, আমি ব্যক্তিগতভাবে আমির হামজা ভাইকে অনেক মহাব্বত করেছিলাম। যখন আমার মাতৃভূমি নিয়ে, আমার জন্মস্থান নিয়ে কথা বলেছে, তখন এখানে আওয়ামী লীগের লোক তার ক্ষিপ্ত হয়ে গেছে, বিএনপির লোক তার ক্ষিপ্ত হয়ে গেছে, এনসিপির লোক তার ক্ষিপ্ত হয়ে গেছে, এরকম অনেক আম পাবলিকও তার ক্ষিপ্ত হয়ে গেছে। কারণ এখানে আল্লামা শামসুল হক ফরিদপুরি, এই এই গোপালগঞ্জ তো এক বঙ্গবন্ধুর নামে পরিচিত না, পরিচিত নাকি বলেন? একমাত্র পরিচিত বেশি, সর্বোচ্চ বেশি আল্লামা শামসুল হক ফরিদপুরীর নামে। আমাদের গোপালগঞ্জে বঙ্গবন্ধুর মাজার যে কোনো উলামায়ে কেরাম পাড়াইছে, আমাদের আমাদের গোপালগঞ্জে আল্লামা শামসুল হক ফরিদপুরীর কবর যেমন উলামায়ে কেরাম পাড়াইছে, এরকম বঙ্গবন্ধুর মাজারও কিন্তু এরকম ভাবে পাড়ায় নেই। তো কাজে কাজেই ভাই, আমরা ওয়াজের ময়দানে কথা বলবো, আমাদের সুন্দরভাবে কথা বলার সুযোগ দেওয়া লাগবে। আমি যেখানেই কথা বলি এভাবে ইনশাল্লাহ কথা কথা হবে। তো।